ফাইনালি মাটির পাত্রিতে চা খাচ্ছি। ইন্ডিয়ান চা সেই লেভেলের মধ্যে। আমাদের দেশের চা অনেক সুগার থাকে, কিন্তু এই চাটাতে সুগার কমপ্লিমেন্টারি দেওয়া আছে। I mean perfect as an good. এখানে দেখতেছেন চিকেন ভাজা হচ্ছে, এখানে রুশি, এখানে আমার ব্যাক সাইড আপনারা দেখতেই পাচ্ছেন। Finally this is the best moment and now enjoy. তো একবার হলো আপনি ইন্ডিয়া ঘুরে যেতে পারেন। আমি সাজেস্ট করবো ইন্ডিয়া একটা বেস্ট একটা প্ল্যাটফর্ম, বেস্ট একটা প্লেস।
আপনি কলকাতায় আসবেন আর চা খাবেন না তা কী করে হয়? কলকাতার ঐতিহ্যবাহী চা মাটির পাত্রে দেওয়া হয়, সেটা খুবই অসাধারণ। এক কাপ চা 6 টাকা, আর অয়েন এটি সাথে সাথে ফেলে দেওয়া হয়। তারপর আমরা বের হয়ে গেলাম। দেখুন আপনার কলকাতার সবচেয়ে সুন্দর বিষয়টা হচ্ছে রোডের উপর দিয়ে মেট্রো চলে, এটাকে বলে ট্রাম। এখানে যে কোনো সময় ব্রেক ধরে এবং যেখান থেকে সেখান থেকে যাত্রী তুলে। এটা খুবই কম ভাড়া, এটা তো চড়তে খুবই একটা আনন্দদায়ক এবং মজাদায়ক। এবং এটা হচ্ছে কলকাতার একটি ঐতিহ্যবাহী ট্রাম।
তো ভিউয়ার্স গুড মর্নিং। কলকাতার দ্বিতীয় দিন বের হয়ে গেলাম। প্রচণ্ড রোদ, oh my god, this is the hot heat wave চলতেছে। তো ফাইনালি এখন প্ল্যান হচ্ছে প্রথমে নাস্তা খাবো, তারপরে হাওড়ার উদ্দেশ্যে যাব, হাওড়া ব্রিজটা দেখবো। আরে বাবা, রোদে তো তাকানোই যাচ্ছে না। তো গন্তব্য শুরু করা যাক এবং সাথে আপনারাও থাকেন, দেখি হাওড়া ব্রিজটা কেমন এবং হাওড়া ব্রিজে মেট্রোতে উঠবো। সেটা হাওড়া ব্রিজের গঙ্গার নিচে দিয়ে গিয়েছে, সেখানেও আমি প্রিভিউ দেখাবো। আর নেক্সট প্ল্যান হচ্ছে কলকাতায় মুভি দেখবো। অঙ্কুশ মির্জার একটা মুভি চলতেছে, এলো মির্জা। আর হিন্দি মুভি রয়েছে আপনার অক্ষয় কুমার এবং টাইগার শ্রফের ছোট মিয়া এবং বড় মিয়া। দেখি কোন মুভিটা টিকিট পাওয়া যায়, দুইটাই দেখার ইচ্ছা আছে। তো বাই the পুরো বিষয়টা আপনাদের সাথেই থাকবো, আপনারা আমার সাথেই থাকবেন। তো ফাইনালি চলুন যাওয়া যাক।
চলে আসলাম আমরা হাওড়া স্টেশনে। তা হাওড়া স্টেশনের কিছু ঐতিহ্য রয়েছে। এটি খুব বহুতল এবং পুরাতন একটি রেল স্টেশন। হাওড়া রেল স্টেশনটি নির্মাণ করা হয়েছে 1854 সালে। এটার বয়স 170 বছর, কিন্তু বিদ্যুতায়ন করা হয় 1954 সালে। এই রেল স্টেশনে উচ্চতা 12 মিটার এবং 39 ফুট। এটি একটি ইন্ডিয়ার ঐতিহ্যবাহী রেল স্টেশন। দৈনিক প্রায় 10 লাখ মানুষ যাতায়াত করে এই রেল স্টেশনের মাধ্যমে। এটি পশ্চিমবঙ্গের হুগলি নদীর পাশেই অবস্থিত। তো এই রেল স্টেশনটির বিশেষত্ব হচ্ছে এটা ট্রেডিশনটাকে ধরে রেখেছে এবং হেরিটেজ বলতে পারেন। এটি একটি পুরাতন বিল্ডিং, কালারটা দেখতে পাচ্ছেন। এটা প্রায় আপনার 1854 সাল থেকে যে কালারটা করা হয়েছে, পরবর্তীতে এটাকে একটু রঙিন করে সেই কালারটাকে এখানে রেখে দিয়েছে। তাই ভাবলাম আপনাদেরকে একটু রেল স্টেশনটাকে ঘুরে দেখাই। হাওড়া রেল স্টেশন থেকে আপনার ইন্ডিয়া প্রায় বলতে গেলে 60% জায়গায় আপনি যাতায়াত করতে পারবেন এবং এখান থেকে সব জায়গায় ইন্ডিয়াতে ট্রেন ছেড়ে যায়। তো আমাদের ওখানে যাওয়ার কোনো ইচ্ছে ছিল না, তারপর আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি এই স্টেশনটাকে আপনাদেরকে প্রিভিউ দেখালাম। I think আপনাদের ভালো লাগবে এবং আপনারা দেখতে থাকুন।
তো ইন্ডিয়াতে প্রচণ্ড গরম, তো এই গরমে কি করব, মেট্রো রেল স্টেশন থেকে বের হয়ে এখন চিন্তা করলাম ইন্ডিয়ায় লেমন সোডা পাওয়া যায়, তো এখানে একটি দোকান পেয়ে গেলাম, তার থেকে লেমন সোডা খেয়ে ফেললাম। তো যদি আমি বাইরে পানি শরবত এগুলো খাইনি, কিন্তু ইন্ডিয়ার যে লেমন সোডাটা খেলাম অসাধারণ, মুখে লেগে থাকার মতো, খুবই ভালো এবং খুবই পরিপাটি। এটা হচ্ছে আপনার হাওড়া রেল স্টেশনের পাশেই পাওয়া যায়, এরকম অসংখ্য লেমন সোডা ওরা বিক্রি করে। তো এখান থেকে প্রতি গ্লাস প্রতি 10 টাকা করে নিয়েছে, 20 টাকা চায়, আমরা 10 টাকা করে 2 গ্লাস 2 বাই খেয়ে ফেললাম এবং খাওয়ার পরে ভালোই লাগলো, পানির তৃষ্ণাটা কমই লেগেছে। দেখা যায় আমাদের দেশে শরবতটা খেলে ততটা পানির পিপাসা বেশি পায়, কিন্তু ওদের শরবতটা খেলে এতটা পিপাসা পায় না। তো এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে হাওড়া ব্রিজটা দেখাবো। হাওড়া ব্রিজটা, হাওড়া রেল স্টেশন দেখানোর পরে এখন হাওড়া ব্রিজটা আপনাদেরকে একটু দেখাবো। চলুন আপনাদেরকে হাওড়া ব্রিজটা একটু ঘুরে দেখাই এবং আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করি।
তো ভিউয়ার্স, ফাইনালি হাওড়া স্টেশন চলে আসলাম। দেখতে পাচ্ছেন হাওড়া ব্রিজ, এই হচ্ছে হাওড়া। এখন পুরো হাওড়াটাকে ঘুরে দেখাবো। এবং হাওড়া স্টিল ব্রিজ, এই ঐতিহ্যবাহী ব্রিজ হচ্ছে এটা ব্রিটিশ আমল, প্রায় অনেক আগের ব্রিজ। তো চলুন ব্রিজটাকে আপনাদের এক্সপ্লোর করি এবং আপনাদেরকে দেখাই। এই হচ্ছে হাওড়া ব্রাস, ব্যানার্জি রোড থেকে উঠলাম, 15 রুপি নিল, হাওড়া স্টেশনে নামিয়ে দিল। তো চলুন আপনাদেরকে একটু এক্সপ্লোর করি। আর আপনারা যে পিছিয়ে দেখতে পাচ্ছেন হাওড়া স্টেশন, এই উপরে দেখা যাচ্ছে। তো by the this the Kolkata is the bindaas, so chill that.
আমরা বের হয়ে গেলাম। তো এখন হাওড়া ব্রিজটা আপনাদেরকে পুরোটা ঘুরে দেখাবো। তো হাওড়া ব্রিজের কিছুটা ইতিহাস রয়েছে, আসুন আপনাদেরকে সেই ইতিহাসটা আপনাদের সামনে তুলে ধরি এবং কিছুটা তথ্য দিই। অনেকে হয়তো জানেন, আবার অনেকে হয়তো জানেন না। এটার ইতিহাসটা হচ্ছে হাওড়া ব্রিজটি মূলত হুগলি নদীর উপর অবস্থিত। এটি একটি ঐতিহ্যবাহী হাওড়া ব্রিজ। এই সেতুটির বিশেষত্ব হচ্ছে কোনো পিলার নেই, সম্পূর্ণ ব্রিজটি ঝুলন্ত একটি ব্রিজ। সেতুটি চালু হয় 1945 সালে। আর এই সেতুতে দৈনিক গড়ে মানুষ যাতায়াত করে 80,000 যানবাহন এবং 10 লাখ পথচারী। এই সেতুটির কোনো রকম টোল প্রদান করতে হয় না। এটি মূলত অবস্থিত কলকাতা, ভারত, পশ্চিমবঙ্গে হাওড়ায়। সেতুটির মোট দৈর্ঘ্য 750 মিটার এবং স্প্যান রয়েছে 447 মিটার। তো আপনারা সেতুটি দেখতেই পাচ্ছেন। আপনি যখন এই সেতুটিতে যখন হেঁটে পের হবেন, রাস্তা পার হবেন, তখন দেখবেন সেতুটি কাঁপতে থাকবে। আমার ভিডিও দেখে আপনারা হয়তো বুঝতে পারতেছেন, ঝুলন্ত একটি সেতু এটি। এই ব্রিজটি স্প্রিং করতেছে, মনে হয় কখন যেন ছুটে পড়ে যাবে, কিন্তু না, এটা প্রায় আপনার দেখা যাচ্ছে 1945 সাল থেকে এভাবেই রয়েছে। এখনও পর্যন্ত এই সেতুটির কোনো রকম ত্রুটি বা কোনো রকম কিছু করা হয়নি। আর এই সেতুটিতে বিভিন্ন সেলিব্রিটিরা বা বিভিন্ন ইন্ডিয়াররা মানুষরা ঘুরতে আসে এবং সেলিব্রিটিরা এখানে অনেক সময় মুভির শুটিং হয়ে থাকে। খুবই সুন্দর একটি সেতু। এই সেতুতে যখন হাঁটবেন সেতুটি জাম্প করতে থাকবে। এটি সম্পূর্ণ একটি স্প্যানের উপর, এইটাতে কোনো পিলার নেই। এই সেতুটি এতটি অসাধারণ যে হাঁটার সময় আপনাকে জাম্প করতে থাকবে, আপনার ভিতর ভয় ভীত হবে। তো এখানে দেখুন এক লোক ভিক্ষা করতেছে। তো এখানে ভিক্ষা করে এরকম এভাবে। আর কলকাতার বিষয় তো হচ্ছে রোড আইনটা ওরা খুব মেনে চলে, ট্রাফিক জ্যাম তেমন একটা থাকে না এবং ওরা আইন খুব মেনে চলে, ট্রাফিকের ততটা কষ্ট পোহাতে হয় না। এবং আমরা ট্রেনে চড়লাম, ট্রেনে চড়ার পরে তারপর দিয়ে বাসে চড়লাম। তো বাসে চড়ার পরে দেখলাম আমাদের দেশে যে বাসের হর্নগুলো হাইড্রোলিক হর্ন বাজায়, এতে কানের অনেক ক্ষতি হয়, কিন্তু ওদের দেশের হর্নগুলো খুব সফট টাইপের হয়ে থাকে।
সো ভিউয়ার্স, ফাইনালি হচ্ছে হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজটা পুরোপুরি রিভিউ করলাম। এখন দেখতে পাচ্ছেন এই সেই ঐতিহ্যবাহী ব্রিজ, প্রায় ব্রিটিশ আমলে। তো বাই the way দেখুন, সেই হচ্ছে ব্রিজ, আবার রাস্তার পাশে দিয়ে আসতেছি। তো এই ব্রিজটা আর সাথে রয়েছে গঙ্গা। চেয়েছিলাম গোসল করার জন্য, কিন্তু গঙ্গার পানি অনেক বন্ধ, তার জন্য গোসল করিনি।
তো বাই the way এখানে অনেক বড় বড় সেলিব্রিটিদের শুটিং হয়, তারপর হচ্ছে আপনার অনেক ইয়ে হয়, ভালো ইন্ডিয়া দেখার মতো কলকাতা বেস্ট অফ প্লেস এটা হয়। তো এই ছিল হাওড়া ব্রিজটা, আপনাদের একটু ঘুরে ঘুরে কিছুটা হলেও দেখানোর চেষ্টা করলাম। ব্রিজটা কাঁপতেছে, মানে এত ওয়েট নিচ্ছে যে কাঁপার মতো। তো ভাই ফাইনালি এখন আমরা লোকাল বাসে হাওড়া থেকে ধর্মতলা যাচ্ছি, হাওড়া ঘুরে আসলাম। তো বাই the way এই হচ্ছে লোকাল বাস দেখতে পাচ্ছেন। তো আমাদের দেশে থেকে এখানে লোকাল বাস বা রকম, বাট সবচেয়ে মজার যে বিষয়টা হচ্ছে এখানে ট্রাফিকটা খুব মেনটেন করেছেন, আমাদের মতো ওরকম উচ্ছৃঙ্খল নয়, তারা খুব মেনটেন্যান্সই চলে এবং ট্রাফিকটা জ্যামও খুব কম করে। আর মেনলি হচ্ছে রুলস মেনে চলা মানে দেশটাকে উন্নয়নের দিকে এগিয়ে নেওয়া। বাই the way তো ভিউয়ার্স, এই হচ্ছে ভি মার্ট, I mean এটা বিগ বাজার। এখানে বিগ বাজার নামেই চিনে। আপনারা যদি কম দামে বা সাশ্রয়ী রেটে কোনো কিছু কিনতে চান তাহলে এটা সুপার শপে ঢুকতে পারেন। আর এর পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ধর্মতলা। এখানে আপনার ফুডে কম দামে অনেক জিনিসপত্র পাওয়া যায়, সেখানে নিতে পারেন, এখানে চলে আসতে পারেন। এ হচ্ছে ভি মার্ট। এখন আমরা ভিতরে যাবো।
আমরা বি মার্টে ঢুকে গেলাম। আপনি যদি কলকাতায় গিয়ে সবাইকে যদি বলেন বি মার্টটা কোথায়, তাহলে কেউ আপনাকে বলে দিতে পারবে না, বলতে হবে বিগ বাজার। এখানে একটা কিনলে একটা free, get one buy one get one. এখানে আপনার সুপার শপে সব কিছু পাবেন, পারফিউম থেকে শুরু করে চাল ডাল থেকে শুরু করে মেয়েদের কালেকশন, এভরিথিং। সুপার শপ বলতে আমরা যা বুঝাই সব কিছু এখানে পাওয়া যাবে। কিন্তু এখানে ওনারা অনেক ডিসকাউন্ট দেয় পারফিউম থেকে শুরু করে। তো আমি কিছু জিনিস কিনলাম এবং খুবই ভালো লাগলো, ওনাদের আচরণ খুবই ভালো এবং চকলেট খুব অল্প দামে পাওয়া যায়। new market থেকে চকলেট না কিনে আপনারা এখান থেকে কিনতে পারেন, একটা কিনলে আরেকটা ফ্রি পাবেন এবং কম্বাইন প্যাকেট দেওয়া থাকে। তো পুরো শপটা ঘুরে দেখলাম এবং দোতলাও গেলাম, দেখলাম ওখানে মেয়েদের কালেকশন রয়েছে এবং ওনাদের ব্যবহার খুবই ভালো লাগলো। আমি দুইটা পারফিউম নিলাম।
বাই the way big বাজার থেকে প্রায় কিছু কিনলাম, একটা ব্যাগ কিনলাম আর হচ্ছে আপনার কিছু জিনিসপত্র কিনে নিলাম। আর এটা হচ্ছে বিগ বাজার, মানে ভি মার্ট নামেই চিনে, কিন্তু ভি মার্ট বলতে এখানে অনেকজনকে জিজ্ঞেস আপনারা খুঁজে পাবেন। এটা ধর্মতলা, বিগ বাজার বললে অনেকে দেখিয়ে দিবে। তো এইখানে বিশেষত হচ্ছে আপনার একটা কিনলে একটা ফ্রি, আর উপরে হচ্ছে আপনার ড্রেস আপ, তারপরে ব্যাগ, মেয়েদের কালেকশন উপরে পাওয়া যায়, নিচে হচ্ছে আপনার পারফিউম টারফিউম থেকে শুরু করে সব কিছু এখানে পাবেন। তো আপনারা আসতে পারেন, এখানে কম প্রাইজের মূল্যের ভিতরে ভালো কোয়ালিটি জিনিসপত্র পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। আমি দোতলায় গেলাম, কিছু জিনিস কালেকশন করলাম।
আপনারা যদি সব থেকে সস্তায় জিনিস নিতে চান তাহলে কলকাতা new market ফুটে চলে যাবেন। ফুটপাতে দেখতে পাবেন যে এখানে দেখুন সব কিছু জিনিস আমাদের গুলিস্তানের মতো এখানে স্টেট বাই সাজিয়ে বসিয়ে রেখেছে এবং যার যার মতো যে যেটা কিনতে চাচ্ছে সেটাই কিনতে পাচ্ছে। যে কোনো জিনিসই আপনি এখানে পাবেন। দেখা যায় 200 টাকার মাল 100 টাকায় পাবেন এবং বিশেষ করে মেয়েদের জুয়েলারিস এখানে বেশি পাওয়া যায়, খেলনা বলেন, পুতুল বলেন, পোশাক বলেন, এবং পাশে মার্কেট রয়েছে। আর এখন অসাধারণ একটি মার্কেট দেখতে বলে নিউ মার্কেটটি আপনার যে কোনো জিনিস।
ভাই লোক, আপনারা যদি জীবনে ভুল করে থাকেন তাহলে এটা হচ্ছে পস্তাবায়। দেখুন জীবনে কত বড় অপরাধ করেছি, প্রায় 700 মানুষের সিরিয়াল। ইন্ডিয়া থেকে যখন আপনি বাংলাদেশে যাবেন দাদাবাবুদের দেশ থেকে, তখন আপনি এই জিনিসটা হ্যাসেল করতে পারবেন। কি অপরাধ ছিল আমাদের, টাকা দিয়ে তো যাচ্ছি, ফ্রি তো আর নিচ্ছে না। দেখুন কি লম্বা সিরিয়াল। আরও দেখুন মাথার উপর কমিয়ে নেই। আমার বড় ভাইকে দেখুন গামছা লাগিয়ে পুরো বাঙালি বাবু, ওনা আবার বাপির চশমা তোকে লাগিয়ে রেখেছে।
এটা আমার
না এটা না, দেখছেন যে অবস্থা, প্রায় 700 মানুষের, আর রোদ সূর্য 40 ডিগ্রি অলরেডি চলতেছে। যাক বাইরে আপনারা যখন ইন্ডিয়া থেকে বাংলাদেশ ব্যাক করবেন এই জিনিসটা মাথায় রেখে আসবেন, ভালো লাগবে। ভাই পেট্রাপোল বন্দরে এখানে কি বলবো আপনাদের, প্রায় 1500 থেকে 1600 মানুষ। এখানে আপনারা ক্যাটালগ বাসে আসলে এই সিরিয়ালটা ধরতে হয়। দেখুন এখানে আপনার গ্রিন লাইন লেখা রয়েছে, কিন্তু এটা ডাইরেক্ট নয়। আপনারা কেউ যদি বাংলাদেশ থেকে ইন্ডিয়া আসেন অথবা ইন্ডিয়া থেকে যদি বাংলাদেশে যান, তো আমি আপনাদের প্রেফার করবো ডাইরেক্ট বাসটা আপনারা নেবেন। ডাইরেক্টটা নিলে কী হয়, ওদের যাত্রীগুলা সবার আগে প্রবেশ করিয়ে দেয়। আর বিশেষত হচ্ছে মানে ওখানে সুপারভাইজাররা মানে সাথে সাথে ওরা মুভ করে। আর ক্যাটালগটা হচ্ছে এই পারে নামিয়ে দেয়, ওই পারে যেতে সিরিয়াল ধরে যেতে হয়, তারপর তাদের বাস আবার পিক আপ করে নিয়ে যায়। তাই বলবো অবশ্যই আপনারা ডাইরেক্ট বাস নেবেন, টাকা বেশি গেলেও ডাইরেক্ট বাসে ইন্ডিয়া আসবেন এবং ডাইরেক্ট বাস আপনারা বাংলাদেশে যাবেন, সেটাই সবচেয়ে বেটার হবে। ভাই এই যে প্রায় 2 ঘন্টা যাবত এই রোদ্রের ভিতর দাঁড়িয়ে আছি, 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো আর কি বলবো, বলার আর কোনো ভাষা নেই। এখনও প্রায় 300 মানুষ আমার সামনে রয়েছে। এখন বড় ভাইকে কিছুক্ষণ দাঁড় করাচ্ছি, আবার আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতেছি, দুজনে চেঞ্জ করে চেঞ্জ করে আর কি বলতেছি যে গরম ভাই আর বলার মতো নাই। কিন্তু আসলে আমাদের দুর্ভাগ্য কপাল, ডাইরেক্ট বাস ছিল না, যেহেতু এখন ঈদের ছুটি চলতেছে, প্রচণ্ড চাপ। তো বাইরে আপনার আসার সময় এই জিনিসটা মাথায় রাখবেন, আশা করি এই তথ্যটি আপনাদের খুব উপকারে আসবে।